এই যে আমার পুচকু সোনাটা কি করছে, তুমি বড়িগুলোকে নষ্ট করছো।
একটু হচ্ছে কি গোলমরিচ দিয়ে।
নমস্কার, RGTR ডায়েরিতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি খুলতে চলে এসেছি তালা। আর যতক্ষণ তালাটা না খুলবো ততক্ষণ তো মানে তালা বন্ধই থেকে যাব ঘরের মধ্যে। তো তালাটা আগে খুলেই নিই। তো তালাটা এদিকে খুলে নিচ্ছি, গ্রিলটাও খুলে নিচ্ছি। আর গতদিন তো কাচাকুচি অনেকটাই হয়েছিল, তো বেলাও হয়ে গেছিলো অনেক কাচাকুচি করতে। এখন যা দিন পড়ছে, যদি আমি সকাল সকাল কেচে দেবো ভাবি তাহলে কিন্তু শুকিয়ে যায়, কিন্তু সকালটা সময় করে উঠতে পারছি না। যাই হোক, তো কাচতে কাচতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় কালকে 3:30 মতো বেজে গেছিলো। দিয়ে মেলেছিলাম আর শুকোয়নি, সেগুলো এনে আবার এই দড়িতে মেলে দিয়েছিলাম সব সন্ধ্যাবেলায়। তো ওইগুলো একটু করে একটু করে রোদ লাগবে, ছাদে দিয়ে আসি, চলুন। তো সকালবেলায় চলে এসেছি ছাদে। সকালবেলায় যদি এই মেলা পর্ব না থাকে তাহলে ছাদে আসা যায় না। আর এসে দেখছি সূর্য মামা বেশ টকটক টকটক করে তাকাচ্ছে। আর এদিকে দুটো পাখি, কাক পাখি, এরা ভাবছে কি আমি ওদেরকে খাবার দিতে এসেছি, কিন্তু ওদেরকে তো আমি খাবার দিতে আসিনি। আর কাক পাখিকে যখন আমি খাবার দিই তো আমাদের ওই কলপাড়ের পেছন দিকে ছাদ আছে, সেখানে খাবার দিই, এই ছাদে তো আর দিই না। তো আমার এইদিকে মেলাও হয়ে গেল, বক বক করছে, আর এদিকে মেলা হয়ে গেল। মেলা হয়ে গিয়ে আমার চলে এসেছি রান্নাঘরে, জানলাটা একটু খুলে দিই। আর এই ঘর দুয়ারগুলো বা ঝাড় দেওয়ার পর্ব থেকে তো কাজ শুরু হয়ে যায় সকালবেলায়, তাই না? নিজে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে এই যে ঝাড় পর্ব শুরু হয়েছে। তো বন্ধুরা জানেন তো, মানে এখন আমি যত সহজেই এই কাজকর্মগুলো করে নিচ্ছি, এই দিনটা মানে যতটাই এখন সহজ হয়ে গেছে আমার জীবনে, আর আস্তে আস্তে মনে হয় আরও সহজ হবে। কিন্তু এই কিছুদিন মানে প্রায় 2020 সাল থেকে আমার খুব কষ্টদায়ক দিন গেছে, মানে আগেও গেছে, তার থেকে 2020 সালটা যত দিন মানে আমার ছেলে হওয়ার পর থেকে আরও বেশি কষ্টদায়ক হয়েছে। মানে সময়টা এতটাই জটিল হয়ে পড়েছিল। তার কারণ হচ্ছে কি, মানে সেই সময় এক প্রকার লকডাউন চলছিল, তারপর হচ্ছে নিম্ন মধ্যবিত্ত আমি ফ্যামিলি থেকে বিলং করি, তারপর হচ্ছে সিঙ্গেল ফ্যামিলি, মানে সহযোগিতা করার মতো আমাকে কেউ নেই, নিজে যা করব তাই। তো যখন আমার ছেলে হয়েছিল জুন মাসে, তো আমার মা ততদিন এক মাস যতক্ষণ ছিল আতুর অবস্থায় ততক্ষণ আমার রানীর হালেই আমার কেটেছে।
মানে সেই সময়টা। তারপর যেমনি মা চলে গেল, ছেলেকে 34 দিন করে, তারপরে কাটলো আমার একদম রানী থেকে দাসী, দাসীবাদী কি আরও যত পারা যায় সব রকমই হয়ে যেতে পারে। তো যাই হোক, অনেক কষ্টদায়ক তখন কেটেছে। তার কারণ হচ্ছে আমার মেয়েও খুব ছোট্ট, মানে আমার ছেলে আর মেয়ে হচ্ছে 2 বছর 9 মাসের ছোট বড়। আর আমার শাশুড়ি মা তো কিছু করতেই পারে না, ও ঘুমের ওষুধ খেয়ে ঘুমায়। তো যাই হোক, কিছু করতে পারতো না। আর সারা কাজকর্ম দায়িত্ব ভার পুরোটাই আমার উপরে পড়ে যাচ্ছিলো। তারপর আবার দুটো বাচ্চা, আর আমার যেই বাচ্চারা নিজে হাতে কিছু তুলে না খায় সেই মায়েদের যে কী অবস্থা হয়। তারপরে আমার ছেলে মেয়েকে খাওয়াতে একটু সময় লাগতো, সেই কারণে আরও বেশি সমস্যায় পড়ে যেতাম। এখনও পর্যন্ত সময় লাগে যদিও বা, তবুও এখন টুকটাক খাবারগুলো মেয়েটা খায়, ছেলেটা দুষ্টুমি করে। তো এইরকম করতে করতেই চলছে। যাই হোক, আর রাত্রিবেলায় ছেলে ঘুমোতে চাইলেও আমি ঘুম দিতে পারতাম না, মানে কাজের চাপে এমন অবস্থা ছিল। তো পড়াতে তো বসতে পারতামই না, মেয়েকে তো একটু পড়াতে পারতাম না, খেলার ছলে যা একটুখানি বলতাম, এমনি সময় পেতাম না। তো এই রকম দিন গেছে আমার। তো এখন 1 ঘন্টা করে দিনে সময় দিতে পারি না, তবে রাত্রে বসাই। আর হচ্ছে কি সারাদিন মান টুকটাক টুকটাক যেগুলো করতে পারে সেই সব কাজগুলো দিয়ে থাকি। আর আমার মেয়েটা যে কবে চটপটি হবে আমি ভেবে পাই না। তো এদিকে আপনাদের সঙ্গে গল্প করছি আর আমি সবজি কাটছি। তো চলুন দেখি আমার কর্তামশাই সকাল সকাল কি খাচ্ছে।
সকাল সকাল শুরু হয়ে গেছে এখন বিট গাজরের রসের পরিবর্তে শুরু হয়েছে দই। বাহ, লাইটিং দিচ্ছে মুখ থেকে একদম।
খালি পেটে দই, এর থেকে আর ভালো কি হতে পারে? দই খাও, গ্ল্যামার বাড়াও।
খেয়ে নাও পেট ভর্তি করে। এটাকে ঝোল করে খেতা? তুমি তো বলছিলে ঝোল করে খেলে বেশি উন্নত।
তোমরা খাবে?
আর তুমি চাপ চাপ খাবে?
হুম।
তো এখন 8:30 মতো বাজে, কর্তামশাই দইটা নিয়ে খেয়ে নিচ্ছে। আর আমার ছেলের, আমার মেয়ের, আমাদের তিনজনেরই বাকি রয়েছে। তো আমি সবজিটা টুকটুক টুকটুক করে কেটে নিই। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কি রান্না করব দেখি, বেগুন, আলু, বড়ি, টমেটো দিয়ে একটা করবো আর কাবলি ছোলা করব। ব্যাস, আজকের রান্না এইটুকুই, এই দুটো পর্বেই শেষ।
তারপরে হচ্ছে কি আমার এদিকে ভাতটা বসে গেছে, আর এদিকে আমি তরকারিটা বসিয়ে নেব। আর ছেলে মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ওরা ব্রাশ করছে। তার আগে ওদেরকে একটু ওর বাবা জল দিয়ে দিয়েছে, ওরা জল খেয়ে নিয়েছে। ব্রাশটা করে নেবে, ছোটোটাকে ব্রাশটা করিয়ে দিতে হয়, আর বড়টা নিজে নিজেই করে। তো নিজে নিজে ঠিক মতো করতে পারতো না, এখনও মধ্যে মধ্যে করিয়ে দিলে ভালো হয়, কিন্তু একটু একটু করেই নিজে নিজে করানো শেখাচ্ছি না, আর মধ্যে মধ্যে করিয়ে দিই। আর ছেলেকে ওর বাবা ব্রাশ করে দেয়, ও নিজে নিজে করবো বলে, কিন্তু নিজে নিজে কি আর ভালো ব্রাশ করতে পারে ওইটুকু বাচ্চা? তবে আস্তে আস্তে না মানে ছেড়ে দিতে হবে। যাই হোক, তো এইদিকে আমার বড়িটাও ভাজা হয়ে গেল। আমি না ভুলে গেছিলাম আগে বড়িটা ভাজতে, সেই কারণে ওই পেঁয়াজেরটাকে সরিয়ে বড়িটা ভেজে নিলাম। ঠিক করিনি বলুন তো, নইলে আবার নামাতে হতো আমাকে, দিয়ে নামাতে হতো। আর ধনেটা আমি কালকেই গুঁড়ো করে রেখেছিলাম, কিন্তু ধনেটা আর ওঠানো আলিশি, সন্ধ্যা যেমনি হয়ে যায় আর অমনি আলিশি, আর ইচ্ছা করছিল না, তো ওটা ধনে গুঁড়োটা তুলে নিই। তারপরে এইদিকে দেখি তরকারিতে দিতে হবে। আর যে বেশিরভাগ তরকারিতেই আমি আদা বাটা দিই না, ওই জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েই করে দিই। এই অবস্থা আমার হয়ে থাকে। এদিকে কথা বলতে বলতে তরকারিটা ভাজা ভাজা হয়ে গেছে। বা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর গোটা গোটা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। সেই লঙ্কাগুলোকে যখন সেদ্ধ হয়ে যাবে তখন ওটাকে আমি একটু ভেঙে ভেঙে দেবো, ব্যাস হয়ে যাবে আমার তরকারিটা। তো খেতে ভালোই হয়েছিল বেগুন আলু বড়ির ঝোল, খুব একটা খারাপ হয়নি। আর দেখি আমার কাবলি ছোলাতে সিটি দিয়েছি কেমন সেদ্ধ হয়েছে। তো দেখছেন, দেখুন কাবলি ছোলায় অতগুলো যে সিটি দিলাম এখনও ভালো সেদ্ধ হয়নি, এটাকে আবার আমাকে দিতে হবে। তো আমি এইদিকে ছোলাটাও বসিয়ে দিয়েছি পাশে, আর এদিকে তরকারিটায় ধনে পাতা গুঁড়ো দিয়ে, গুঁড়ো না সরি ধনে পাতা ছড়িয়ে দিলাম। আর বড়িটা না নামানোর সময় আগেই দিতে হচ্ছে, নইলে ভেঙে যাচ্ছে। বাড়িতে বানানো বড়ি তো আমার মা বানিয়েছে, না তো ভেঙে যাচ্ছে। আর কেনা বড়িগুলো কষানোর সময়তেই দিতে হয়, তাই চাল মেশানো থাকে।
আজকে আমি ছেলে মেয়েকে খেতে দিয়েছি দই। দইয়ে একটু লবণ আর একটু হচ্ছে কি গোলমরিচ দিয়ে মাখিয়ে দিয়েছি, আর ওরা তৃপ্তি করে খাচ্ছে। ওরা দই খেতে খুব পছন্দ করে। কেমন লাগছে মামাম সোনা? ভালো লাগছে? মামাম সোনার একটু মনটা খারাপ হচ্ছে কি, ও আমার সঙ্গে কথা বলছিল, কথা বলতে বলতে দইয়ের ওপর একটু থুতু পড়েছিল, সেটা আমি ওকেই বলেছি যে তুই খাবি এটা, সেই কারণে ওর হচ্ছে মনটা খারাপ। তাতাই কেমন হয়েছে গো খেতে? খুব ভালো।
আমাকে খাইয়েই দিতে হলো, মানে দুবার একবার মুখে নিল, তারপরে বলছে খাইয়ে দাও খাইয়ে দাও। তো কী করবো, খাইয়ে দিলাম। তারপরে এবার ছোলাটা রান্না করব। আর আমার কর্তামশাই ওই যে বেগুন আলু বড়ি ঝোল দিয়েই খেয়ে চলে গেল। তারপরে বললো কি তুমি আস্তে আস্তে রান্না করো। দিয়ে আমি এদিকে ওইদিকে যদি না যাই তাহলে দুটো পদই রান্না হয়ে যেত। আবার ওইদিকে খাওয়াতে গেলাম ওদেরকে, সেই জন্য একটু দেরি হয়ে গেল। তো যাকগে, 1 ঘন্টা পরে তো ছেলে মেয়েদের খাবো, কোনো প্রবলেম হবে না। 12টার দিকে খাইয়ে দেবো, স্নানটা আগে করিয়ে দেবো, তারপরে খাবো, ব্যাস তাহলে ঝামেলাটা থাকবে না। এই রান্নাটায় জল ঢেলে দিয়ে এবার ঢাকা দিয়ে চলুন আমার ছেলে মেয়ে কী করছে এক পাক দেখে আসি।
এই যে আমার পুচকু সোনাটা কি করছে? তুমি বড়িগুলোকে নষ্ট করছো? হ্যাঁ, কেন কেন নষ্ট করছো?
এমনি।
এদিকে চলো আসো, একটু অন টু পড়ো, চলো আসো।
না, বলবো না।
এই যে মাথায় তেল দেওয়া হয়েছে বলে চুলটা একদম চিপচিপে হয়ে বসে আছে। আর এদিকে আমার ছেলে মেয়েকে বলেছে একটু পড়াশোনা করতে। আমার এখনো রান্না কমপ্লিট হয়নি, সেটা তো দেখতেই পেলে। তো চলো দেখি তারা কি করছে। হ্যাঁ, সাজুগুজু সাজুগুজু সারাক্ষণ।
না।
হ্যাঁ না, লিখে না তাড়াতাড়ি, লিখে না।
না। এটা পাখিকে,
ছায়ার ঘোমটা মুখে টানিয়ে আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানটিতে তালবন তারি চারি ভিতে।
এটা পাখিকে খেতে দিব।
তারপর বাঁকা এক সরু গলি বেয়ে জল নিতে আসে যত মেয়ে, তাই তো? তো সেটা লেখো, এত সময় লাগালে হবে? তারপরে এইদিকে আছে ঢেকি পেতে ধান মানে বুড়ি, খোলা পেতে ভাজে কই মুড়ি, পথের ধারেতে এক ওখানে। এগুলো পড়েছ? এটা পুরো ধরবো আমি কিন্তু, ঠিক আছে? লিখে নাও, তারপরে আমি ধরছি। মুখস্থ বলবে কিন্তু। মুখস্থ হয়েছে? মুখস্থ হয়েছে তো বলো।
ছায়ার ঘুমটা মুখে টানিয়ে আছে আমাদের পাড়াখানে, দিঘি তার মাঝখানটিতে।
কি বলছে? হ্যাঁ, আমার পুচকুসোনাটা আমার কাছে কি করছে, কি বলছে? আমাকে জড়িয়ে ধরেছে। তো চলো দেখি এবার রান্নাটা আমার কত দূর এগোলো। ওই দিকটা আমি একটু দেখে নিলাম। এবার ওদেরকে আবার খাওয়াতে হবে, না খাওয়ালে তো নিজে নিজে খেতে পারে না। খাইয়ে ধুয়ে আজকে তো আবার বৃহস্পতিবার, কাজকর্ম সব রয়েছে। কি হয়েছে?
আমি তোমার কাছে
কি হয়েছে? ছি ছি ছি। আর বড় বৌমা মাছ দিয়ে গেল, এই যে ওদেরকে দু পিস মাছ দিয়ে গেছে দু ভাই বোনকে খাইয়ে দেবো। আর আমি এই যে সর জমিয়ে রেখেছি এই জায়গাটা একটু সর দিয়ে
আমি তোমার লেখে বিয়ে করবো।
ঘি করে নেবো।
ছোলাটা তারপরে যখন আবার প্রেসার কুকারে মানে সেদ্ধ বসালাম, আবার 4টে 5টা সিটি দিলাম, তারপরে সেদ্ধ হলো। রাত্রে ভিজিয়ে রাখলে কিন্তু এরম হয় না, 4টে 5টা সিটি দিলে হয়ে যায়। আমি সকালে ভিজিয়েছিলাম তো সেই জন্য এরকম হয়েছিল যে সেদ্ধ হয়েছিল না।
তো
আর এইদিকে দেখুন গোটা গোটাই আছে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি এবার একটু গ্যাসটা মুছে নিই, রান্না বান্না হয়ে গেল, গ্যাসটা মুছে নেব। তারপরে মানে গ্যাসটা মুছতেও সময় লাগে, আমার গ্যাসের একটা পাও ভেঙে গেছে। তো যাই হোক, ওটাকে যখন এই মুছি তখন খুলে নিই, তারপর আবার লাগিয়ে নিই, এইরকমভাবে গ্যাসটাকে মুছি। আর এই বড় গ্যাসটা তো খারাপ হয়ে গেছিলো, তো ওটাকে আমি সেই দিন পরিষ্কার করলাম বার্নারটাকে। তারপরে আবার ওই যে ছুঁচ দিয়ে ফুটো ফুটো করে দিলাম সেফটি পিন দিয়ে, আর ওই পাইপটাকে একটু শিক দিয়ে মানে স্পোক দিয়ে খোঁচালাম, ঠিক হয়ে গেল, আবার ভালো জ্বলছে।
ফুলগুলো এই দেখো ধুয়ে রেখেছি, আজকে বৃহস্পতিবার পুজো হবে তাই। আর এই যে ঠাকুরের বাসন এখানে বের করে রেখেছি, আর ছেলে মেয়েকে স্নান করালাম, সেই জামা কাপড় বালতিতে রেখেছি, ওগুলো সারতে দেবো। আজকে একটু কাচাকুচিটা কম হচ্ছে। আর এই দেখো বাসনপত্র কলপারে নামানো আছে, এগুলো মাজা ঘষা করবো। আর ঘরটা মানে রান্নাঘরটা একটু মুছে নিই, আর ঠাকুরের জায়গাটা মুছে নিই, তারপরে আমি হচ্ছে কি আর এটা একটু রোদে দেবো। এটা পেতে আমি রান্নাঘরে রান্না করি তো, এই যে এই জায়গাটায় পাতা থাকে, কারণ হচ্ছে এই যে টাইলসের এই থাকে এটা আমার পায়ের আঙুল কেটে যায়, সেই জন্য হচ্ছে কি এটা পেতে দিই। খুব ভালো করি না, তাহলে আঙুলগুলো আর কাটে না আমার। পেতে রাখার কারণে দেখছি আমার আঙুলগুলো আর কাটে না। তো পাপোশ তো কিনতেই হয়, সেই জন্য এই যে ছোটো ছোটো আমার বাচ্চা ছিল যখন, ওদের ক্যাথাগুলো তো ঘরে পড়েই থাকে, তো কী করবো ক্যাথাগুলো ফেলে রেখে, সেই কারণে আমি করি কি এই ক্যাথাগুলো ইউজ করছি। যাই হোক, তো এমনি করেই চলে যাচ্ছে আমার। তো চলো আমি আমার কাজগুলো আস্তে আস্তে টুকটুক করে সেরে নিই যতটুকু পারি। আর শরীরটা ম্যাচ ম্যাচ করছে এই বসন্তকালে না, এরমই একটা মানে দিনটা অনেকটা বড়, রাতটা ছোট, দিয়ে মানে ঘুমিয়ে পোষায় না, আর সারাদিন মানটা ম্যাচ ম্যাচ করে দিন। তো শরীরে এনার্জি চলে আসবে, এখনই কাজকর্ম শুরু করলেই এনার্জি চলে আসবে। যাই হোক, আর ছেলে মেয়ে গেছে, একটু ওদেরকে ছাদে পাঠালাম স্নান করিয়ে, ওরা একটু গাটা শুকিয়ে আসুক, ওদেরকে তারপরে খাও।
হ্যাঁ আচ্ছা আয় গুনি, তুই আর তুই ভাই গুন। হ্যাঁ তুই আর তুই না। হ্যাঁ তুমি গুনো তো।
মামাম তুমি চড়ো হয়েছো, তুমি চড়াও।
নতুন ফোন কিনলা?
আমি এর সঙ্গে গুনছি, আমার সঙ্গে গুনছি, যা।
চল তুই নতুন নতুন
আসো তুমি আসো, আমি যা যা।
তাই
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 19।
তারপর কি?
T W H E T কি?
এটি what, what.
What?
উঠে বসে পড়ো, উঠে বসে পড়ো। WHAT what.
স্ট্যান্ডটা দাও।
আর লেখো লেখো লেখো।
আর তো লিখেছি।
হবে না, আবার লেখো।
কেন?
লেখো লেখো লেখো।
এমনি করে?
হ্যাঁ। এদিকে এত জায়গা থেকে ওখানে। আর লেখো, আর লেখো, আর লেখো।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর সকলে নিজের নিজের খেয়াল রাখবেন। Tata, bye bye.